প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার বাংলা বিষয়ের যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ অংশ অর্থাৎ সাহিত্যের ইতিহাস বইয়ের প্রথম অংশ অর্থাৎ বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস এই অংশটি নিয়ে। এই অংশের মধ্যে রয়েছে বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা ও বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এই অধ্যায় থেকে বাছাই করা পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে। আশা করি এই প্রশ্নগুলি থেকে তোমরা বেশ কিছু প্রশ্ন কমন পাবে। তবে একথাও সত্যি যে এই পঞ্চাশটি প্রশ্ন পড়লেই তোমরা পুরোপুরি একশো শতাংশ কমন পাবে এমন নিশ্চয়তা নেই, কারণ তোমাদের টেক্সট বইটি খুব ভালো করে খুঁটিয়ে পড়তেই হবে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক প্রশ্ন ও তার উত্তরগুলি। প্রথম প্রশ্ন, কে চারণ কবি নামে পরিচিত? উত্তর মুকুন্দ দাস। পরের প্রশ্ন, কে কান্ত কবি নামে পরিচিত? উত্তর রজনীকান্ত সেন। পরের প্রশ্ন, জারি গানে জারি শব্দের অর্থ কী? উত্তর ক্রন্দন। পরের প্রশ্ন, টপ্পা শব্দের আদি অর্থ কী? উত্তর লাভ। পরের প্রশ্ন, রূপচাঁদ পক্ষী কার ছদ্মনাম? উত্তর গৌর হরিদাস মহাপাত্র। পরের প্রশ্ন, পক্ষী দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর রূপচাঁদ পক্ষী। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম সঙ্গীত শিক্ষক কে ছিলেন? উত্তর রঘুনাথ রায়। পরের প্রশ্ন, বাংলা গানের সঞ্চারী কে প্রবর্তন করেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, সঙ্গীতশিল্পী মান্না দের প্রকৃত নাম কি? উত্তর প্রবোধচন্দ্র দে। পরের প্রশ্ন, মাঝি মল্লাদের সমবেতভাবে শ্রম লাঘবের জন্য কোন গান গাওয়া হয়? উত্তর সারি গান। পরের প্রশ্ন, বাগিচায় বুলবুলি তুই নজরুলের এই গানটি কোন পর্যায়ের গান? উত্তর গজল পর্যায়ের গান।
পরের প্রশ্ন, ধনধান্য পুষ্পভরা এই গানটির রচয়িতা কে? উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। পরের প্রশ্ন, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই অথবা অন্য একটি গান তুমি নির্মল করো মঙ্গল গানটির রচয়িতা কে? উত্তর রজনীকান্ত সেন। পরের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যাল এর প্রতিষ্ঠাতা কে? উত্তর প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, Indian Association for the Cultivation of সায়েন্সের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর মহেন্দ্রলাল সরকার। পরের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তর জগদীশচন্দ্র বসু উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? উত্তর প্রশান্তচন্দ্র মহলানবিশ। পরের প্রশ্ন, বাংলায় বিজ্ঞান রচনার পথিকৃৎ পত্রিকার নাম কি? উত্তর দিগদর্শন, দরসি গয় হসন্ত হবে। পরের প্রশ্ন, কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইন কে আবিষ্কার করেন? উত্তর উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। পরের প্রশ্ন, কলকাতার বিশ্বকর্মা নামে কে পরিচিত? উত্তর বিপিন বিহারী দাস। পরের প্রশ্ন, কোয়ান্টাম সংখ্যাতত্ত্বের জনক কে? উত্তর সত্যেন্দ্রনাথ বসু। পরের প্রশ্ন, টেস্ট টিউব বেবি সংক্রান্ত গবেষণার অন্যতম পথিকৃৎ কে? উত্তর লাল মাধব মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি বিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম লেখো। উত্তর বিশ্ব পরিচয়। পরের প্রশ্ন, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি বইটি কার লেখা? উত্তর প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, বাংলা কীটপতঙ্গ বইটি কে লিখেছেন? উত্তর গোপালচন্দ্র ভট্টাচার্য। পরের প্রশ্ন, ভারতে চিকিৎসক দিবস হিসেবে কবে পালিত হয়? উত্তর পয়লা মে। পরের প্রশ্ন, কাকে ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক বলা হয়? উত্তর উইলিয়াম রক্সবার্গ।
পরের প্রশ্ন, হোমিও চিকিৎসক হিসাবে কে ধন্বন্তরী খ্যাতি লাভ করেন? উত্তর বিধানচন্দ্র রায়। পরের প্রশ্ন, কাকে ভারতীয় প্লাস্টিক সার্জারির জনক বলা হয়? উত্তর মুরারি মোহন মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, মারকিউরাস নাইট্রাইট কে আবিষ্কার করেন? উত্তর মেঘনাদ সাহা। পরের প্রশ্ন, বঙ্গীয় বিজ্ঞান পরিষদ কে প্রতিষ্ঠা করেন? উত্তর সত্যেন্দ্রনাথ বসু। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বপরিচয় গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? উত্তর সত্যেন্দ্রনাথ বসু। পরের প্রশ্ন, বোটানিক্যাল গার্ডেনের আদি নাম কী ছিল? উত্তর রয়্যাল বোটানিক্যাল গার্ডেন। পরের প্রশ্ন, মোহনবাগান ক্লাব কবে গঠিত হয়? উত্তর আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতীয় ফুটবলের ইতিহাসে কে চিরস্মরণীয় ব্যক্তি? উত্তর নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। পরের প্রশ্ন, প্রথম বাঙালি সাঁতারু কে ছিলেন? উত্তর মিহির সেন। পরের প্রশ্ন, গোবর গুহ কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর কুস্তি। পরের প্রশ্ন, নারায়ণচন্দ্র ঘোষ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর কবাডি। পরের প্রশ্ন, বুলা চৌধুরী কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর সাঁতার। পরের প্রশ্ন, ইস্ট বেঙ্গল ক্লাব কবে গঠিত হয়? উত্তর উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, East Bengal club I F A shield কবে জয়লাভ করেন? উনিশশো এগারো খ্রিস্টাব্দে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, বাংলার ক্রিকেটের জনক কাকে বলা হয়? উত্তর সারদা রঞ্জন রায় চৌধুরী। পরের প্রশ্ন, কোন ভারতীয় প্রথম ইংলিশ চ্যানেল সাঁতরে পার হয়েছিলেন? উত্তর মিহির সেন।
পরের প্রশ্ন, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা কে? উত্তর, মন্দোদরী দেবী। পরের প্রশ্ন, বাঙালির সার্কাস বইটির লেখক কে? উত্তর, অবনী কৃষ্ণ বসু। পরের প্রশ্ন, দিব্যেন্দু বড়ুয়া, সূর্যশেখর গাঙ্গুলি এরা কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর, দাবা। পরের প্রশ্ন, ঝুলন গোস্বামী, সারদা রঞ্জন রায় চৌধুরী কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর, ক্রিকেট। পরের প্রশ্ন, ভারতী ঘোষ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর, টেবিল টেনিস। পরের প্রশ্ন, রাহুল বন্দ্যোপাধ্যায় কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর, তীরন্দাজ।
Yeah.